দিল্লিতে মমতার নামে অভিযোগ দায়ের, সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করলেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগ, যে ভিডিও বিতর্কে তোলপাড় বঙ্গ রাজনীতি, সেই ভিডিওতে এবার দিল্লিতে মমতার নামে অভিযোগ দায়ের, সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করলেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগ। ভিডিও বিতর্কে তোলপাড় বঙ্গ রাজনীতি, যেখানে দিল্লি পুলিশের তরফে বারবার দাবি করা হচ্ছে যে এটা মিথ্যে প্রচার করা হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই ভিডিও তৈরি করা হয়েছে এই অভিযোগে। এবার এই অভিযোগে কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী তিনি সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করলেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই দিল্লিতে মমতার নামে অভিযোগ দায়ের করলেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী।
দেখো, একেবারে গতকালই আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন, সেখানে তিনি সাংঘাতিক সন্ত্রাস বলে উল্লেখ করেন এবং যেটা বলা হয়, অভিযোগ করা হয়েছিল যে দিল্লিতে দিল্লি দিল্লি পুলিশ এক পরিযায়ী শ্রমিকের পরিবার এবং তাদের দেড় বছরের সন্তান সন্তানের ওপরে অত্যাচার করছে এবং সেই অভিযোগই সামনে আনা হয়।
হুম হুম হুম
কোথাও গিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের ওপরে অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল এবং এই বিষয়টা নিয়ে আজকে আহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন যে যে মুখ্যমন্ত্রীর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে পোস্ট করা হয়েছিল বা যে অভিযোগ করা হচ্ছে সেটা একেবারেই ভিত্তিহীন এবং দিল্লি পুলিশ গতকালই সাংবাদিক বৈঠক করে জানিয়েছে যে যেভাবে এই বিষয়টিকে সামনে আনা হয়েছে সেই তথ্য একেবারে সঠিক নয় এবং একেবারে যে সিসিটিভি ফুটেজ সেটাও সামনে আনা হয়। ইতিমধ্যেই কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী তিনি দিল্লি পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চে অভিযোগ দায়ের করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী তথা বিজেপি তারা বারবার করে এই বিষয়টা নিয়ে সরব হয়েছে এবং কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই অভিযোগই করা হয়েছিল এবং ইতিমধ্যে বিজেপি সাংসদ তিনি দিল্লি সাইবার ক্রাইমে লিখিতভাবে অভিযোগও দায়ের করেছেন।
হুম একেবারে হুম হুম ধন্যবাদ মৌমিতা। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন শোনাবো।
সাতাশে জুলাই দু হাজার পঁচিশ মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গুজবের পরে প্রমাণিত গুজব রটানোর মাস্টার মমতা।
ये साफ हो चुका है, वो कम्प्लीटली फेक, उनका बनाया हुआ सजाया हुआ पूरा मामला है और उसके ही खिलाफ, ममता बनर्जी के खिलाफ मैं ये कंप्लेन देने आया हूँ, क्योंकि इससे एक कम्युनली एक बहुत ही खराब एक उन्होंने पोस्ट किया है जिससे कम्युनल टेंशन देश में बढ़ सकता है और इसके आगे भी जो दिल्ली पुलिस के छवि खराब करने का एक कोशिश उन्होंने किया है, इसी के खिलाफ एक कंप्लेन मैं दे रहा हूँ। एफ I R अभी नहीं हुआ है, मेरा कंप्लेन उन्होंने जमा कर लिया है। उन्होंने उनको वोट बैंक के जरिए खुश करने के लिए ये सब कर रहे हैं। इसके पीछे और कोई उनका उनका एक ही लक्ष्य है, इलेक्शन जीतना है, क्योंकि अभी एस I R आ रहा है, वोटर लिस्ट में करेक्शन होगा, Bangladeshi रोहिंग्या जो वो डाल के रखे हैं वोटर लिस्ट में, उनका सब नाम बाद यहाँ से डिलीट होगा। इसी डर से ये माहौल तैयार करना चाहते हैं। इसके पीछे पूरा साजिश है, इसके पूरा इन्वेस्टिगेशन होना चाहिए।